আজকে আমরা এমন একটা সরকারি প্রকল্প নিয়ে কথা বলবো যেটা নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। উদ্দেশ্যটা কিন্তু বেশ ভালো, দেশে তরুণদের উদ্যোক্তা বানানো। কিন্তু গোল বেঁধেছে এর খরচ নিয়ে। চলুন এই আলোচিত প্রকল্পের খরচের হিসাবটা একটু মিলিয়ে দেখা যাক।
১,৩১,০০০ টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই সংখ্যাটা নিয়েই কিন্তু আজকের সব আলোচনা।
প্রশ্নটা হলো, মোবাইল ফোন সারানো ট্রেনিং দিতে একজনের পেছনে এত টাকা খরচ হবে? যুব উন্নয়ন অধিদপ্তরের একটা প্রকল্পে ঠিক এই খরচটাই ধরা হয়েছে। আর ঠিক এই কারণেই পুরো বিষয়টা এখন পর্যালোচনার মধ্যে আছে।
চলুন তাহলে একটু ভেতরের খবর নেওয়া যাক। এই প্রকল্পটি আসলে কি আর এর পেছনের আসল পরিকল্পনাটাই বা কেমন? এই প্রজেক্টটার অফিসিয়াল নাম চাকরি প্রত্যাশী যুবকদের মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তা উন্নয়ন প্রকল্প। সোজা কথায় এর মূল লক্ষ্য হল দেশের শিক্ষিত তরুণদের ট্রেনিং দিয়ে স্বাবলম্বী করে তোলা।
তো এই প্রজেক্টটা কিন্তু ছোটখাটো কোনো ব্যাপার না। প্ল্যানটা হলো ২০২৮ সালের জুন মাস পর্যন্ত এটা চলবে, আর তাও আবার দেশের ৬৪টা জেলাতেই। প্রতি ব্যাচে ২৫ জন করে ৩ মাসের ট্রেনিং দেওয়া হবে।
এবার আসা যাক সেই আসল প্রশ্নে, যেটা সবার মনেই ঘুরছে, এই খরচটা কেন এত অস্বাভাবিক লাগছে? বিতর্কটা কিন্তু এমনি এমনি শুরু হয়নি। খোদ পরিকল্পনা কমিশনই এই খরচটাকে বলছে অস্বাভাবিক আর অযৌক্তিক। তাদের মতে জনপ্রতি এই খরচের কোনো বাস্তব ভিত্তি নেই। এই চার্টটা দেখলেই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ভাবুন একবার, একই সংস্থা যখন ফ্রিল্যান্সিং শেখাতে খরচ করছে ৮৯,০০০ বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো আধুনিক বিষয়ে ট্রেনিং দিতে খরচ করছে মাত্র ৪০,০০০ টাকা, সেখানে সাধারণ মোবাইল সার্ভিসিংয়ের জন্য চাওয়া হচ্ছে ১,৩১,০০০। পার্থক্যটা কিন্তু বিশাল। আচ্ছা, এত টাকা যখন খরচ হচ্ছে তখন প্রশিক্ষণার্থীরা আসলে কি কি পাচ্ছেন? চলুন সেটাও একটু দেখে নিই।
প্রকল্পের পক্ষে যুক্তিটা হলো, দেশে মোবাইল ব্যবহারকারীর সংখ্যা তো বেড়েই চলেছে, প্রায় ১৫ কোটির বেশি। তো এত মোবাইল ফোন ঠিক করার জন্য দক্ষ লোকও তো লাগবে, তাই না? এই চাহিদা পূরণ করাটাই নাকি প্রকল্পের মূল উদ্দেশ্য।
এখানে কিন্তু প্রশিক্ষণার্থীদের জন্যে বেশ কিছু সুযোগ সুবিধা রাখা হয়েছে। যেমন ধরুন, প্রতিদিন যাতায়াত আর খাওয়ার জন্য একটা ভাতা আছে, মোট ৫০০ টাকা। আবার কোর্স শেষে ইন্টার্নশিপের জন্য একবারে ৮,০০০ টাকা দেয়া হবে। এর সাথে আধুনিক যন্ত্রপাতি দিয়ে ট্রেনিং আর সরকারি সার্টিফিকেট তো থাকছেই। তবে হ্যাঁ, এই প্রশিক্ষণে চাইলেই কিন্তু সবাই অংশ নিতে পারবে না। এর জন্য রীতিমতো একটা কঠিন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। আবেদনকারীদের বয়স আর শিক্ষাগত যোগ্যতার শর্ত তো পূরণ করতেই হবে, পাশ করতে হবে লিখিত আর ভাইবা পরীক্ষাতেও।
এবার চলুন পুরো বাজেটটা একবার দেখে আসি, তাহলেই বোঝা যাবে এত টাকা আসলে কোথায় খরচ হচ্ছে।
পুরো প্রজেক্টের জন্য মোট খরচ ধরা হয়েছে ৫০৬ কোটি টাকা, আর এই টাকা দিয়ে ট্রেনিং দেওয়া হবে ৩৮,৪০০ জনকে। তো ভাগ করলে জনপ্রতি খরচটা সেই ১,৩১,০০০-এ এসে দাঁড়ায়।
এই চার্টটা খুব গুরুত্বপূর্ণ, খেয়াল করে দেখুন। মোট খরচের প্রায় পুরোটাই, মানে ৪৯১ কোটি টাকা, দেখানো হয়েছে প্রশিক্ষণ ব্যয় হিসেবে। অথচ যন্ত্রপাতি কেনা বা অন্যান্য খরচ খুবই সামান্য। এই বিশাল প্রশিক্ষণ ব্যয়ের হিসাব নিয়েই কিন্তু পরিকল্পনা কমিশনের মূল আপত্তি। এ ব্যাপারে পরিকল্পনা কমিশনের একজন কর্মকর্তা আব্দুর রৌফ যা বলেছেন তা খুবই পরিষ্কার। তাদের প্রস্তাব এখন খতিয়ে দেখা হচ্ছে। খরচ যদি সত্যি বেশি মনে হয়, তবে সেটাকে কমিয়ে যৌক্তিক পর্যায়ে আনতে বলা হবে, আর প্রকল্প মূল্যায়ন কমিটির মিটিংয়ে এই অতিরিক্ত খরচ নিয়ে প্রশ্ন তোলা হবে।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এটা কি আসলেই ডিজিটাল ভবিষ্যতের জন্য একটা দরকারি বিনিয়োগ, নাকি খরচের এই বিশাল অঙ্কটা পুরো প্রকল্পটাকেই একটা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে? এর উত্তরটা হয়তো আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব।